বাংলাদেশ সরকারের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ময়মনসিংহে গত 13 মে তারিখে একটি মামলা দায়ের করা হয়, যেখানে গত 26শে এপ্রিল রাতে ময়মনসিংহের নান্দাইলে একজন অন্তঃসত্ত্বা নারীকে যৌতুক এবং নির্যাতনের মাধ্যমে হত্যা করার একটি অভিযোগ দায়ের করা হয়। এই অভিযোগের প্রেক্ষিতে আসামি যারা মামলার আসামি দুজনকে আমরা গ্রেফতার করি এবং গ্রেফতার করার পরে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্যই ক্যাম্পে নিয়ে যাওয়া হয়। সেখানে একজন অসুস্থতা বোধ করলে তাকে চিকিৎসার জন্য আমরা স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাই এবং স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে তাকে যদি মৃত অবস্থায় পাওয়া যায় সেটা ডাক্তারি পরীক্ষার মাধ্যমেই প্রমাণিত হবে যে কি কারণে তিনি মৃত্যুবরণ করেছিলেন। আপনাদেরকে ধন্যবাদ। আপনার এই বিষয়টি আমার কাছে পরিষ্কার নয়, তবে আসামি গ্রেফতারের পরেই তাকে ক্যাম্পে নিয়ে যাওয়া হয়েছিল এবং ক্যাম্পে সে অসুস্থতা বোধ করার জন্য তাকে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। আপাতত এটুকুই আমার কাছে আছে। তো আমার কাছে এ ধরনের কোনো সংবাদ আপাতত নেই, সেজন্য আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করতে পারব না।
আপনারা কোনো তদন্ত কমিটি গঠন করেছেন?
অবশ্যই তদন্ত কমিটি গঠন হবে, অবশ্যই আইনানুগ প্রক্রিয়া, আমরা আইনের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল। র‍্যাব একটি আইনানুগ প্রক্রিয়ার মধ্যে দিয়ে এটি যাবেন এবং ডাক্তারি পরীক্ষার মাধ্যমে প্রমাণিত হবে যে আসলে মৃত্যুর সঠিক কারণটি কি। আপাতত এটুকু। আমাদের কাছে যে কোনো তথ্য দিয়ে আপনারা সহায়তা করুন, আপনাদের কাছে আমাদের অনুরোধ এবং জনগণের কাছেও আমাদের অনুরোধ। আমরা চাই যে নারীর অধিকার প্রতিষ্ঠিত হোক, নারী যেন এদেশে যেন নারী নির্যাতন বন্ধ হয় এবং এ ধরনের জঘন্য কার্যক্রম যেন বন্ধ থাকে। তো এখানে শুধু আইন প্রয়োগকারী সংস্থার দিকে তাকিয়ে থাকলে হবে না, বরঞ্চ সকলকে এগিয়ে আসতে হবে। এই যে আপনি যে কথাটি বললেন, আমরা শুধু গ্রেফতার করেই ক্ষান্ত হই না, আমরা এর অধিকতর তদন্তে প্রত্যেকটি ঘটনার আমরা তদন্তে যাই এবং এর সাথে সম্পৃক্ত যারা আছেন তাদেরকেও বের করার চেষ্টা করি। তো আমাদের এটা একটি চলমান প্রক্রিয়া, আমরা অবশ্যই সেটা দেখব। আইন এবং সালিশ কেন্দ্র আছে, বিভিন্ন সংগঠন আছে, ভিকটিমের যাতে সুরক্ষা হয়, ভিকটিমের যাতে কেউ এভাবে করে চাপ প্রয়োগ করতে না পারে সে ব্যাপারটা আমরা অবশ্যই নজরে রাখব। আপনারা, আমার মনে হয় এই ব্যাপারটা তারাই ভালো বলতে পারবেন, কিন্তু আমাদের কাছে যদি কোনো অভিযোগ দায়ের হয়, আমাদের কাছে যদি কেউ অভিযোগ দায়ের করেন, সে যেই হোক না কেন, সেই অভিযোগটাকে আমরা গুরুত্বের সাথে চিন্তা করি এবং তাকে মূল্যায়ন করি এবং সেই অনুযায়ী আমরা কার্যক্রম পদক্ষেপ গ্রহণ করি। আমাদের কাজ হচ্ছে, আমাদের দেখা হচ্ছে যে অপরাধীকে গ্রেফতার করা। তো আপনারা সে ব্যাপারটা যথেষ্ট জোরালো ভূমিকা রেখেছেন পূর্বেও, এখনো রাখছেন, আমি মনে করি আগামীতেও আপনারা রাখবেন ইনশাআল্লাহ।